বিজয় দিবসে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিতে বিজিবির শ্রদ্ধা। মহান বিজয় দিবস উপলক্ষে রাঙামাটির নানিয়ারচরের বুড়িঘাটে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের সমাধিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ও পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। সোমবার সকালে স্বাধীনতার এ বীর সন্তানের সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করেন B G B Rangamati sector commander colonel Mohammad Iftekhar Hossain P B G M P S C. এ সময় বিজিবির Kaptai zone commander lieutenant colonel Mohammad Tanzilur Rahman Bhuiyan, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফকে সমাহিত করা ও শনাক্তকারী দয়াল কৃষ্ণ চাকমা, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ ফাউন্ডেশনের পরিচালক ইয়াসিন রানা সোহেল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বিউগলের করুণ সুর বাজিয়ে সশস্ত্র সালাম প্রদান করে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করা হয় জাতির এই সূর্য সন্তানকে। এছাড়া বীরশ্রেষ্ঠের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মুনাজাত করা হয়। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এরপর দয়াল কৃষ্ণ চাকমাকে আর্থিক অনুদান প্রদান করেন B G B Rangamati sector commander. Desk report, C H T T V.